পারিনি আমি, ওখানে গিয়ে আমার খুব কষ্ট হতো। এবং আমি সব থেকে আগে মিস করেছি মৃণালদাকে। দুজনকেই চিঠি লিখেছি, কিন্তু পোস্ট করতে পারিনি। পার্ট দিতে হবে না, কিন্তু আমাকে সঙ্গে নিয়ে নিন, আমি সিনেমা শিখবো, সিনেমা তৈরি করবো, নাটক আমার দ্বারা হবে না। আমার তর্ক করতে ইচ্ছে নয়, মৃণাল সেনের বাড়ি চলে যেতাম। মৃণাল সেনের সঙ্গে তর্ক করতে ভালো লাগে। মৃণালদা অনেক সময় অনেক কিছু জানতো না আমি কি করছি, গীতাদি জানতো। মৃণাল সেনকে যখন ফিউনারেলে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শিলা আর আমি পেছনে হেসে মরছি।
মৃণাল সেনের জন্ম শতবর্ষে Chaalchitra Ekhon Anjan দত্তের ছবি। আর এই মুহূর্তে পরিচালক নিজেই রয়েছেন। প্রথমত দাদা, 26 বছর বয়সে যখন Anjan Dutt হয়ে মৃণাল সেনের কাছে গেলেন এবং তিনি যখন আপনাকে বললেন যে সিনেমা করবেন, তখন আপনার উত্তরটা কি ছিল?
আমি যাইনি, উনি আমায় জোর করে ঢুকিয়ে দিয়েছিলেন, আমি যাইনি। উনি আমার সঙ্গে তার আগে দু একবার দেখা হয়েছিল, উনি আমার অভিনয় নাটক দেখেছিলেন এবং প্রায় জোর করে আমাকে নিয়ে গিয়ে, জোর করে, আমি আর বেরোতে পারিনি। আমায় যা অবস্থা করেছিলেন এটা ছবিতে আছে, কেন আমি বেরোতে পারিনি। এবং তারপরের ছবি খারিজ পরে গায়ের জোরে করেছেন। তারপর আমি চলে যাই জার্মানিতে। তো উনি আমাকে করিয়েছিলেন, মানে নিয়ে গেছিলেন। অভিনয় আমি ট্রেন্ড, আমি অভিনয় 19 বছর বয়সে 2 বছর ধরে অভিনয় আমি প্রফেশনালি শিখেছি পয়সা দিয়ে, একজন খুব বড় অ্যাক্টিং টিচারের কাছে, খুব বড় অ্যাক্টিং টিচার ভারতবর্ষে। তো আমি শিখেছি, সুতরাং অভিনয়টা আমার কাছে প্রবলেম ছিল না। কিন্তু বাকি আমার চারপাশ পরিবেশ নিয়ে আমার সমস্যা ছিল, যে কারণে আমি বিদেশ চলে যেতে চেয়েছিলাম, বিদেশে গিয়ে কাজ করবো থিয়েটার। তো এবং মৃণালদা এসে সেটা অনেকটাই পাল্টে দেন আমাকে।
যখন জার্মানিতে চলে গেলেন কর্মসূত্রে এবং তারপর 3 বছরের জন্য যাবেন এরকমই একটা সিদ্ধান্ত ছিল, কিন্তু এই যে মৃণাল সেনকে ছেড়ে যাওয়া বা তার সংস্পর্শটা না পাওয়া, সেটা আপনার কাছে কতটা মেনে নিতে পারতেন সেই সময়টা?
পারিনি আমি, ওখানে গিয়ে আমার খুব কষ্ট হতো। এবং আমি সব থেকে আগে মিস করেছি মৃণালদাকে, তারপরে আমার শহরকে, তারপরে আমার স্ত্রীকে আর সংসার। অনেস্টলি নাকি তিনজনকে একসঙ্গেই বোধ হয়। কখনো ছন্দার খুব মনে হতো ছন্দার সঙ্গে কথা বলতে পারলে ভালো হয়, কখনো মনে হতো মৃণালদার সঙ্গে একটু আড্ডা মারবো, এইটা একটা চলতো। এবং আমি দুজনকেই চিঠি লিখেছি, কিন্তু পোস্ট করতে পারিনি। আমি পারিনি, পুরো আমি কাজ কমপ্লিট না করে কিছুদিন করেই আমি চলে এসেছি। চলে এসে আমি মৃণালদার কাছে গিয়ে বলেছিলাম যে আমাকে পার্ট দিতে হবে না, কিন্তু আমাকে সঙ্গে নিয়ে নিন, আমি সিনেমা শিখবো, সিনেমা তৈরি করবো, নাটক আমার দ্বারা হবে না। তারপর তো মৃণালদা আস্তে আস্তে আমাকে
Mrinal Sen এর সাথে এইভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে যাওয়াটা, এটা প্রথম দিকে বুঝতে পেরেছিলেন বা আপনার এই পুরো জার্নিটা কেমন ছিল?
Mrinal Sen এর সঙ্গে জড়িয়ে পড়াটা নিয়েই তো আমার ছবি, সুতরাং সেটা আমি খুব বেশি বলতে পারবো না, সেটা দেখার মজাটা থাক, ওটা এই সাসপেন্সটা থাক, because ওটাই ছবির মজা যে কিভাবে আমি জড়িয়ে পড়লাম এবং কেন জড়িয়ে পড়লাম। তবে এইরকম একটা সম্পর্ক খুব রেয়ার, কিন্তু সম্ভব। আমি জানি এরকম সম্পর্ক স্পোর্টসম্যানদের হয়েছে, মিউজিশিয়ানদের হয়েছে, মানে অসম বয়সের মানুষ, একজন টিচার স্টুডেন্টের মধ্যে হয়েছে, স্পোর্টস কোচ, আমি জানি এবং হয়েছে। সিনেমায় কতটা হয়েছে আমি জানি না, তবে এতটা গভীর হয়েছে কিনা আমি তাও জানি না। মানে Mrinal Sen এর সঙ্গে তো শুধু সিনেমার জন্য আমি এক হইনি, অনেক কিছুর জন্য। আমার ভাল লাগছে না Mrinal Sen এর বাড়ি চলে যেতাম, Mrinal Sen এর বাড়ি গেলে আমার ভাল লাগতো। আমার তর্ক করতে ইচ্ছে নয় Mrinal Sen এর বাড়ি চলে যেতাম, Mrinal Sen এর সঙ্গে তর্ক করতে ভালো লাগতো। মৃণালদার আমাকে দেখতে ইচ্ছে হতো যখন, মৃণালদা বলতো শুধু ফোন করে খুব দরকারি কাজ আছে একটু এসো তো। আসলে আমার দেখতে ইচ্ছে করছে, বলছে না। আমি গিয়ে বললাম কি দরকারি কাজ? বলছি তো হুড়োহুড়ি করার কি আছে, বসো, খুব দরকার। আমি আস্তে বুঝতে পেরেছি যে মৃণালদা বোধহয় এমনি দেখতে ইচ্ছে হচ্ছে, এমনি আড্ডা মারতে ইচ্ছে হচ্ছে। সো এইরকম, and it was very deep, it was very very deep. Mrinal Sen, Gita Sen, very deep একটা, মানে আমার বাড়ির মতনই খানিকটা।
আমার সিনেমা পাঠ করবে? Yes, of course.
আপনি কখন বুঝতে পারলেন যে আপনিও Mrinal Sen কে ছাড়া থাকতে পারবেন না? সেটা কি জার্মানি যাওয়ার আগে নাকি জার্মানি গিয়ে বুঝতে পারলেন?
সেটা আমি বলবো না, সেটা ছবিতে আছে, আমি বলতে পারবো না এটা। তবে একটা পয়েন্ট এসেছিল যখন আমি বুঝতে পেরেছিলাম যে এই লোকটাকে আমার দরকার।
তাকে ছেড়ে থাকা হবে না,
হ্যাঁ, কখন সেটা ছবিটা দেখলে
বুঝতে পারলেন। গীতা সেনের সাথে আপনার সম্পর্কটা যদি একটু বলেন যে সেটা কেমন ছিল? একদম তো পরিবারের মতো, মানে সবসময় বাড়িতেই থাকা এবং তিনি সবটাই দেখতেন।
উনি ভীষণ ভালোবাসতেন, বকতেন, আমি যাতে ভুল কিছু না করি, আমার কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে সেগুলো সব খবর রাখতেন এবং অ্যাডভাইস দিতেন, অনেক কিছুই করতেন। ইনফ্যাক্ট মৃণালদা অনেক সময় অনেক কিছু জানতো না আমি কি করছি, গীতাদি জানতো। এদিক ওদিক এদিক ওদিক থেকে জানতে পেরে আমাকে ডেকে বলছে কি করছো তুমি, এরকম কেন করছো এরম। So it was very very অদ্ভুত একটা বাড়ি। মহাজন আমায় খুব বকেছিল, খুব ভালোবেসেছিল।
যখন আপনি শাওনকে খুঁজে পেলেন, যাকে আমরা রঞ্জন দত্ত হিসেবে পর্দায় দেখব, তো তার মধ্যে কি কি দেখলেন যাতে ওই চরিত্রটা শাওনকেই দিলেন?
মেইনলি আমার মনে হয়েছিল এই একটা খুব ডিপ্রেসড, কনফিউজড, ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে আছে একটা ছেলে করতে পারবে, যেটা আমি তখন ছিলাম।
এটা মনে হয়েছিল এটা দেখে। দেখ, আর বয়সটা, আবার আমার জন্য রোগাও হলো, আরো রোগা হও, তো সেটা করতে পারবে। এরপর তারপর করেছে, মানে এইটাই আমি দেখেছি। আমি খুব ঝকঝকে তকতকে, খুব এক্সাইটেড একটা, বা খুব জীবন্ত, মানে এইরকম উৎফুল্ল একটা মানুষকে দেখতে চাইনি। আমি দেখতে চাইছিলাম যে একটা অ্যাক্টর সব জানে, কিন্তু ভীষণ ডিপ্রেসড, নিজের অনেক কিছু সে করে ফেলেছে যেটা সে হ্যান্ডেল করতে পারছে না, তার বিবাহিত জীবন, তার সংসার কিছু হ্যান্ডেল করতে পারছে না। এটাই আমি মনে হয়েছিল যে করতে পারবে।
Mrinal Sen এর কাছে বকুনি খেয়েছেন তো?
ভালোবাসার মানুষ বকবে না তো কি করবে, ভালোবাসার মানুষ সব করে, সেইটা। এবং আমার মনে হয় না যে একটা কোনো রিলেশনশিপ কমপ্লিট হয় যদি না তার মধ্যে সব কিছু থাকে। মানে জেনুইন সম্পর্কের মধ্যে অনেক অপ্রিয় মোমেন্টস থাকবে এবং সেটা উত্তীর্ণ করে হয়ে যাবে, কারণ ঝগড়াঝাঁটি থাকবে, কারণ সম্পর্কটা জেনুইন। আর যেটাতে থাকবে না সেটা ভীষণ মেকি একটা সম্পর্ক। Mrinal Sen এত কষ্ট করেছেন জীবনে, এত গীতা দিয়ে, এত এত এই চূড়ান্ত কষ্ট খুব কম মানুষ করেছে, কিন্তু কোনোদিন দেখে বোঝা যাবে না, দেখে বোঝা যায়নি, আমি অন্তত বুঝতে পারিনি, দেখে বুঝতে পারিনি। এতটাই তারা এনজয় করতো বেঁচে থাকাটা,
কষ্ট দুঃখগুলোকে বলে সেভাবে প্রকাশ করতেন না, বা সেটার ধরনটা আলাদা ছিল।
এতটাই তারা জীবনকে ভালোবাসতেন যে তারা সহ্য করে নিয়েছিলেন, সহ্য করে নিয়েছিলেন। They could handle anything. Mrinal Sen could handle any crisis. And দুঃখ কি পাননি, কিন্তু he could handle and he was always very complaining লোক নয়, কোনোদিন কমপ্লেন করেনি, কোনোদিন যে এইটা এরকম হয় না কেন, ওটা ও ভালো নয়, এই খারাপ, এই ওটা, কোনোদিন না। কিন্তু তর্ক ঝগড়া সবার সঙ্গে হয়েছে, ডিবেট হয়েছে সত্যজিৎ রায়ের সঙ্গে দিনের পর দিন। তবুও বলেছেন অপরাজিত, সত্যজিৎ রায়ের অপরাজিত ওনার শ্রেষ্ঠ ছবি। এইরকম একটা ফিল্ম মেকার কি কোথায় পাওয়া যায়, কোথায় এত আধুনিক একটা মানুষ, এবং মহাজন কমপ্লিটলি আলাদা একটা মানসিকতার লোক, তার সঙ্গে ছাড়া কাজই করতে পারছে না। এইরকম অদ্ভুত একটা মানুষ যে চাইতেন যে বিপরীত ধর্মী মানুষ আমার সঙ্গে কাজ করুক, এবং যারা যারাই Mrinal Sen কে ভালোবেসেছে তারা অসম্ভব ভালোবেসেছে, আর Mrinal Sen ও তাদের অসম্ভব ভালোবেসেছে। লাভ হেট রিলেশনশিপ ছাড়া তার কারুর সেই সম্পর্ক, মানে যারাই, আমি যারাই, কিছু লোক হয়তো বাইরে থেকে কাজ করে চলে গেছে, কিন্তু অনেকেই জড়িয়ে পড়ে। আমি তো বিশেষ করে ভীষণভাবে জড়িয়ে পড়ি।
Cut, excellent.
যখন আপনি শট দিচ্ছেন এবং পরিচালকের আসনে Mrinal Sen, তখন সেভাবেই কি এক্সিলেন্ট বলে উঠতো, মানে যেভাবে আপনি ট্রেলারে বলছেন?
আমি তো আর মিথ্যে কথা দেখাবো না, যেটা হতো সেটাই দেখিয়েছি। মৃণালদা খুব অদ্ভুত আনপ্রেডিক্টেবল লোক ছিলেন, যেটা সেই শুটিংটা করার কথা সেটা না শুটিং অন্য কিছু করতে আরম্ভ করে দিতেন। শটটা যেভাবে বোঝালেন মহাজন একরকমভাবে ভাবলো, তারপরে এসে পুরোটা চেঞ্জ করে দিলেন। এইটা করতে because একটা স্বতঃস্ফূর্ততা থাকতো, আমাদের উপর ছেড়ে দিয়েছেন। আমি কত ডায়ালগ আমরা নিজের মতন করে বলেছি, গীতা দিয়ে আর আমি ছেড়ে দিয়েছি, আমাদের উপর ওয়েট করেছে, কাট বলছে না, কতবার হয়েছে।
জন্ম শতবর্ষ, আপনার কাছে Mrinal Sen এর জন্মদিনটা আজ কিরকম বা সেই সময়টা আপনি কিরকম ভাবে দেখেছেন?
আমি এখন কয়েকদিন যাবৎ খুব মিস করছি, এটুকু বলতে পারি, খুব মিস করছি। কত বয়স হতো এখন? 95 তো, 101 টাক হতো, কি হতো, থাকতো ভালোই, বুঝতে পারতো সব কিছুই। তো এত কষ্ট পাচ্ছিলেন, সেই জন্য অবভিয়াসলি ওইভাবে খুব কষ্ট পেয়েছিলেন। গীতাদি চলে গেল, ভালোই, একদিক থেকে ভালোই হয়েছে, কিন্তু খুব কয়েক দিন যাবৎ আমি খুব মিস করছি ওনাকে।
চলে যাওয়াটা কি আজও মেনে নিতে পারেন?
হ্যাঁ, মেনে নিতে হবেই। আমি মানে একটা লোক সে কষ্ট পাচ্ছে, সে করছে, শরীর খারাপ, 95 ইয়ার কি নাকি, তো চলে যাওয়াই উচিত বলে আমাদের মনে হয়। কিন্তু আমি মানে মৃণাল সেনকে যখন ফিউনারেলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন শিলা আর আমি পেছনে হেসে মরছি, ভাবতেই পারছি না লোক যে নিচে দৌড়ি করতো, সেই ফিউনারেল, তার ফিউনারেল মাঝে আমরা হাঁটছি দুজনে, আর আমরা দুজনেই মৃণাল সেনকে খুব ভালোবাসি, দুজনেই ফাজিলের গাছ ছিলাম, এবং আমরা হাসি পাচ্ছে না, আমাদের কান্না ফান্না পাচ্ছে না, এটা কি হচ্ছে এই আর কি। মানে অদ্ভুত সম্পর্ক, এটা ঠিক বলে বোঝানো যায় না।
Chaalchitra Ekhon আসছে, অলরেডি ফেস্টিভ্যালে অনেক দর্শক দেখেছেন, প্রচুর প্রশংসাও পেয়েছেন, তো শেষে কি বলবেন দর্শকদের?
দর্শকদের আর কি বলবো, দর্শকরা যদি, দর্শক দেখুন, আমার নিজের ধারণা জানেন তো, অনেক দর্শক আছে হয়তো তারা হলে আসছে না, হয়তো তারা টিভিতে দেখছে, ওটিটি প্ল্যাটফর্মে দেখছে। অনেক দর্শক আছে যারা ইন্টারেস্টিং অন্যরকম ছবি দেখতে চায়, আমার বিশ্বাস আছে। তারা হয়তো সবসময় প্রকাশ করে উঠতে পারছে না বা তাদের কাছে পৌঁছানো যাচ্ছে না, এটা হতে পারে। কিন্তু আর একটা তাদেরও একটা অনীহা এসে গেছে, এত চতুর্দিকে এত খারাপ সিনেমা সারা ভারতবর্ষে, হ্যাঁ পৃথিবীতেই এত খারাপ সিনেমা হচ্ছে যে তারাও একটু বিরক্ত হয়ে গেছে সিনেমার প্রতি। সেখানে একটা অন্য ধরনের কাজ এলে আমার মনে হয় তারা এক্সাইটেড হবে। মানে আমার এটা ধারণা, আমার এটা মনে হয় দ্যাট একটু নতুনত্ব, একটু অন্যরকম। আর অবভিয়াসলি এই ছবি যারা দেখবে তারা তাদের চালচিত্র দেখার দরকার নেই, কিন্তু Mrinal Sen সম্পর্কে জানাটা, Mrinal Sen কে জান, Mrinal Sen ফুটবল খেলতো নাকি সিনেমা বানাতো সেটা না জানলে ছবিটা মজা পাবে না। কেউ যদি Mrinal Sen কে, তাহলে মজা পাবে না। এক Mrinal Sen যে একটা ফিল্ম মেকার ছিল ভারতবর্ষে, একটা পাগলা ফিল্ম মেকার, পাগলাটে ফিল্ম মেকার, সেই একটা মজার ফিল্ম মেকার, সেইটা যারা জানে তাদের খুব ভালো।
If I can put in my film credits, script, direction and gimmicks by Kunal Sen.